শিক্ষামন্ত্রী বলছেন, সরকার 2015 সালে পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামোটা দিয়ে দিয়েছে। আশ্চর্য তো, বেতন কাঠামোটা কি জিনিস আসলে? বেতন কাঠামো দিলে পার্শ্ব শিক্ষকরা আজও আতপেটা খেয়ে কেন স্কুলে যাচ্ছে? সংসারটা না টানতে পেরে মানসিক ভারসাম্য হারিয়ে নিখোঁজ হয়ে যাওয়ার খবর আসছে মাঝে মধ্যে। বাড়িতে কেউ অসুস্থ হলে পার্শ্ব শিক্ষকদের দিশেহারা অবস্থা। এখনো বেতনের পরিমাণটা আটকে সেই 10,000, 13,000-এ। তাহলে বেতন কাঠামো বলতে শিক্ষামন্ত্রী কি বোঝাতে চাইছেন? বিধানসভায় মঙ্গলবার একজন বিরোধী দলের বিধায়ক পার্শ্ব শিক্ষকদের সমকাজে সমবেতনের প্রসঙ্গ তুললে প্রত্যুত্তরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, পার্শ্ব শিক্ষকরা সমকাজে সমবেতনের অধিকারী নয়। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন যে পার্শ্ব শিক্ষক ও স্থায়ী শিক্ষকের পদ আলাদা, তাই সমকাজে সমবেতন এক্ষেত্রে হতে পারে না। কিন্তু মাননীয় শিক্ষামন্ত্রী, আপনার সরকার তো বছরের পর বছর পার্শ্ব শিক্ষকদের দিয়ে সমান কাজ করে নিয়েছে। রাজ্যে স্কুল ছুট শূন্যতে এসেছে এই পার্শ্ব শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সারা দেশে সুনাম অর্জন করেছে। প্রেসিডেন্ট রমিউল ইসলাম অবশ্য বলেন, শিক্ষামন্ত্রীর এই মন্তব্য নিয়ে কুটকচালি না করে দু একটা দিন অপেক্ষা করুন। দু একদিনের মধ্যে সম্ভবত বিধানসভা শেষ হচ্ছে। বিধানসভা শেষ হলে আমি বিষয়টা পরিষ্কার করে জেনে বলবো। একজন পার্শ্ব শিক্ষক রমিউল সাহেবের কাছে জানতে চেয়ে লিখলেন যে, দাদা, আমাদের কি বেতন বৃদ্ধির কোনো আশা আছে? এর প্রত্যুত্তরে রমিউল সাহেব কয়েকটা সেন্টেন্স ব্যবহার করলেন, যেমন, "I can not express what I know." আমি কি জানি সেটা আমি প্রকাশ করব না। I can not say what is going to, কি হতে চলেছে সেটাও বলতে পারবো না। তাহলে বুঝতেই পারলেন, 2015 সালে যদি সরকার পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো দিয়েই থাকে, তাহলে এখনো কেন প্রাথমিকে 10,000 টাকা এবং উচ্চ প্রাথমিকে 13,000 টাকা ভাতা? শিক্ষামন্ত্রী কি স্কুলের খোঁজ খবর জানেন না, নাকি ইচ্ছাকৃতই পার্শ্ব শিক্ষকদের এই শোষণ চালিয়ে যাওয়ার প্রচেষ্টা? যদি ইচ্ছাকৃত এই শোষণের প্রচেষ্টা হয়, তাহলে শিক্ষামন্ত্রীর প্রতি পার্শ্ব শিক্ষকরা জানায় একরাশ ঘৃণা ও ধিক্কার। শিক্ষামন্ত্রীর কথায় 2015 সালে সরকার যদি পার্শ্ব শিক্ষকদের বেতন কাঠামো দিয়ে থাকে, তাহলে আজও পার্শ্ব শিক্ষকদের 10 থেকে 12 হাজার বেতন পাওয়ার তো কথা নয়। তাহলে বেতন কাঠামোর সেই টাকাটা কোথায় যাচ্ছে, পার্শ্ব শিক্ষকরা জানতে চায়। উনি কি বোঝেন না বর্তমানে 10,000 টাকায় একটা পরিবার চালানো যায় কিনা?
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন যে সরকার পার্শ্ব শিক্ষকদের 2015 সালে বেতন কাঠামো দিয়ে দিয়েছেন। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই বিষয়টা কি জেনে বলছেন, নাকি না জেনে বলছেন, নাকি ইচ্ছাকৃতভাবে বলছেন, সেটা বোঝা যাচ্ছে না। সম্ভবত উনি ইচ্ছাকৃতভাবেই বলেছেন। তিনি বলেন, পার্শ্ব শিক্ষকরা ছুটি সহ অন্যান্য সুযোগ সুবিধা পাচ্ছেন। বলছি, মাননীয় শিক্ষামন্ত্রী, আপনি ন্যায্য বেতন না দিয়ে যদি অন্যান্য সুবিধা দেন, তাহলে পার্শ্ব শিক্ষকরা কি মাটি খেয়ে থাকবে না হাওয়া খেয়ে থাকবে? প্রেসিডেন্ট রনিউল অবশ্য বলছেন যে শিক্ষামন্ত্রী কি বলছেন সেটা পরিষ্কার জেনে বলবো, বিধানসভাটা আগে শেষ হোক। শিক্ষামন্ত্রীর কথায় 2015 সালে যদি পার্শ্ব শিক্ষকরা বেতন কাঠামো পেয়েই থাকে, তাহলে এখনো কেন পার্শ্ব শিক্ষকরা যা বেতন পান তা 10 দিনের বেশি চলে না? কেন একজন পার্শ্ব শিক্ষককে স্কুলের পরে বিশ্রাম না নিয়ে সাইকেল সারাইয়ের কাজ করতে হয়, রাতে সিকিউরিটির কাজ করতে হয়? তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।